শিশুদের জন্য Health Drinks বেছে নেওয়ার ক্ষেত্রে বয়স, শারীরিক চাহিদা এবং পুষ্টির প্রয়োজনীয়তা বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুরা সাধারণত 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের দুধ বা ফর্মুলা দুধের উপর নির্ভর করে থাকে। তবে 6 মাস পর থেকে শক্ত খাবারের পাশাপাশি কিছু পানীয় আপনারা দিতেই পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের হাতে যেটি দেখছেন সেটি হচ্ছে সেরেল্যাক। শিশুদের সেরেল্যাক খাওয়ানো একটি সাধারণ অভ্যাস, অনেকেই এটি খাইয়ে থাকেন তার বাচ্চাদের, বিশেষ করে যখন তারা মায়ের দুধ ছাড়িয়ে ধীরে ধীরে শক্ত খাবারের সঙ্গে পরিচিত হচ্ছে, তখনই শুধুমাত্র এটি খাওয়ানো শুরু করা যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু এটি খাওয়ালে কি উপকার হচ্ছে না অপকার হচ্ছে? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের সেরেল্যাক খাওয়ালে কি হয়, অর্থাৎ এটি খাওয়ালে আপনার কেমন উপকারিতা হবে, অপকারিতা হবে, বা এটি খাওয়ানোর ক্ষেত্রে আপনারা কোন কোন বিষয়ে সতর্ক হবেন, বা বেশ কিছু পরামর্শ আজকের ভিডিওটি থাকছে। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনারা কারা কারা আপনার বাচ্চাদেরকে সেরেল্যাক খাওয়ান তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমেই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই সেরেল্যাক খাওয়ানোর বেশ কিছু সুবিধা আপনাদেরকে প্রথমে জানাই। এই সেরেল্যাক পুষ্টি সরবরাহ করে থাকে। সেরেল্যাক সাধারণত আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এবং খনিজ উপাদানে সমৃদ্ধ। এটি শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক হতে পারে। যেসব শিশু অপুষ্টিতে ভুগছেন তারা স্বাভাবিক খাবারের পাশাপাশি যদি এটি আপনারা দিতে পারেন, আপনার শিশুর আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এবং খনিজ উপাদান পর্যাপ্ত পরিমাণে পাবে এবং পাশাপাশি আপনার শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে পর্যাপ্ত সাহায্য করবে। সেরেল্যাক সহজেই হজম হয়। সেরেল্যাক সাধারণত সহজে হজম হয়, বিশেষ করে 6 মাস বা তার বেশি বয়সী শিশুদের জন্য এটি এমনভাবে তৈরি করা হয়ে থাকে যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। অর্থাৎ এটি এমন সহজপাচ্য হিসেবে তৈরি করা হয় বা এমন কিছু উপাদান দিয়ে এটি তৈরি করা হয়ে থাকে যাতে শিশুদের পেটে সহজে হজম হয়ে যায়। কারণ শিশুর স্বাভাবিক যে হজম প্রক্রিয়া সেটি কিন্তু আমাদের বড়দের মতো নয়, তাদের হজম প্রক্রিয়াটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে থাকে প্রথমেই। কারণ যেহেতু তারা প্রথমে মায়ের দুধ খেতে অভ্যস্ত ছিল, ধীরে ধীরে তারা শক্ত খাবারের দিকে যাচ্ছে, তাই যে কোনো খাবার তাদের যদি হজম না হয় তাহলে তাদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এই সেরেল্যাক এমনভাবে তৈরি যেটি তার সহজেই হজম হয়ে যায়। সেরেল্যাক প্রস্তুত করা সহজ। সেরেল্যাক কিন্তু খুব সহজেই আপনারা প্রস্তুত করে নিতে পারেন। যারা ব্যস্ত অভিভাবক রয়েছেন তাদের জন্য কিন্তু এটি সুবিধাজনক। অনেকেই আছেন, অনেক মায়েরা আছেন যারা কিন্তু কোলে শিশু নিয়ে কিন্তু তারা বিভিন্ন কর্মজীবনে প্রবেশ করেন বা বিভিন্ন অফিস আদালতে বা বিভিন্ন সেক্টরে তারা কাজ করছেন এবং এই কাজের ফাঁকে ফাঁকে এই খাবারটি তাদের কিন্তু প্রস্তুত করে খাওয়ানো বেশ সহজলভ্য হয়ে থাকে। তাতে শিশুর পুষ্টির দিকটাও কিন্তু সঠিক থাকে। বিভিন্ন স্বাদের এই সেরেল্যাক, এই সেরেল্যাক্স কিন্তু বিভিন্ন স্বাদে পাওয়া যায়, যেটি শিশুকে নতুন নতুন স্বাদের সঙ্গে কিন্তু পরিচিত করতে পারে। অনেকেরই কমপ্লেন থাকে যে শিশু খেতে চায় না, তাদের বিভিন্ন স্বাদের যে সেরেল্যাক্সগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পাল্টে পাল্টে তাকে আসলে খাইয়ে দেখতে পারেন যে কোন স্বাদেরটি সে আসলে খেতে পছন্দ করছে। তাহলে তাদের সেক্ষেত্রে আপনার তাদের যে খাবারের চাহিদা সেটিও কিন্তু পূরণ হয়ে যাবে। অনেক বাচ্চা বা অনেক শিশু রয়েছে যারা কিন্তু দুধ খেতে চায় না, তাদের যদি আপনারা এই দুধের সঙ্গে তাদের পছন্দের স্বাদের যে সেরেল্যাক্সটি রয়েছে বা পছন্দের ফ্লেভারের যে সেরেল্যাক্সটি রয়েছে সেটি যদি আপনারা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু সে এই সেরেল্যাক্সে তো তার পেট ভরছেই, পাশাপাশি সে দুধের সমস্ত পুষ্টিগুণগুলোও কিন্তু তার শরীরে প্রবেশ করতেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল এই সেরেল্যাক্স খাওয়ার উপকারিতা। কিন্তু এটি খাওয়ানোর ক্ষেত্রে আপনার কিন্তু কিছু বিষয় অবশ্যই সতর্ক হতে হবে। আসুন সে বিষয়ে নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানাই যে কোন কোন বিষয়ে এটি খাওয়ানোর ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন। প্রথমেই আসেন আমরা বলি সেরেল্যাক খাওয়ানোর ক্ষেত্রে যে বয়সের সীমাটা, 6 মাসের আগে এই শিশুকে কিন্তু সেরেল্যাক বা শুধুমাত্র সেরেল্যাক না, অন্য কোনো শক্ত খাবার কিন্তু দেওয়া উচিত নয়। একমাত্র মায়ের দুধ বা ফর্মুলা দুধই কিন্তু এ সময়ের জন্য যথেষ্ট। অন্যান্য কিছু দিলে কিন্তু আপনার শিশুর ক্ষতি হতে পারে। চিনির পরিমাণ, কিছু সেরেল্যাক পণ্যে কিন্তু চিনি বা অন্যান্য মিষ্টি উপাদান বেশি থাকতে পারে, যা শিশুর জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। তাই অবশ্যই এই সেরেল্যাক খাওয়ানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই সেটি চিনির পরিমাণটা একটু লক্ষ্য করবেন। এতে দেখবেন যে এর গায়ে কিন্তু কোন উপাদান দিয়ে তৈরি, কোনটি কোন কোন উপাদান দিয়ে তৈরি সেটি কিন্তু বিস্তারিতভাবে লেখা আছে। অনেক সময় অনেক মায়েরা এটা করে থাকেন যে সেরেল্যাক খেতে চায় না বলে বেশি চিনি যোগ করে তাতে আসলে শিশুকে খাওয়ানোর চেষ্টা করেন, এটা কিন্তু শিশুর জন্য ক্ষতিকর। সেরেল্যাক্সে অনেকের অ্যালার্জি থাকতে পারে। সেরেল্যাক্সে কিছু উপাদান যেমন গ্লুটেন বা দুগ্ধজাত কিছু উপাদান থাকে, যেটা কিছু কিছু বাচ্চা বা কিছু কিছু শিশুদের কিন্তু অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা শিশুকে খাওয়ানোর আগে এটি অল্প অল্প একটু করে খাইয়ে দেখতে পারেন। তাতে যদি তাদের কোনো ধরনের স্কিনে অ্যালার্জি বা কোনো ধরনের কোনো নতুন সমস্যা সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু নতুন খাবার দেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই সাবধান থাকা উচিত। এরপরে আসেন বলি সেরেল্যাকে অতিরিক্ত নির্ভরশীলতা। সেরেল্যাক্স কিন্তু শুধুমাত্র একটি সম্পূরক খাদ্য, এটি কিন্তু কখনোই মূল খাবারের বিকল্প হওয়া উচিত নয়। এটাই আপনারা স্ন্যাক্স হিসেবে দিতে পারেন আপনার শিশুকে। অবশ্যই এটির উপরে যেন আপনার শিশু অতিরিক্ত নির্ভরশীল না হয়ে যায় সে বিষয়ে কিন্তু আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং পরিবেশ শেষে কিছু বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে এই সেরেল্যাক খাওয়ার পাশাপাশি শিশুকে কিন্তু বাড়িতে তৈরি পুষ্টিকর খাবার অবশ্যই দিতে চেষ্টা করবেন।
যদি কেউ যেন মনে করবে না যে এই সেরেল্যাক দিলেই আপনার শিশু যথেষ্ট পুষ্টি পাচ্ছে, এটি কিন্তু না। আমি আগেও বলেছি এটি কিন্তু সম্পূরক খাদ্য, এটি কখনোই আপনারা মূল খাবার হিসেবে ব্যবহার করবেন না। এবং নতুন খাবার দেওয়ার আগে অবশ্যই শিশুকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করিয়ে নিন, অর্থাৎ শিশুর যে ডাক্তার আছেন তার সাথে পরামর্শ করে নিয়ে তারপরে তাই খাওয়াতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো Health Drinks বা সম্পূরক খাবার দেওয়ার আগে অবশ্যই শিশুর ডাক্তারের কাছে অবশ্যই পরামর্শ নেওয়া জরুরি। শিশুর বয়স এবং পুষ্টি চাহিদা অনুযায়ী সঠিক ড্রিঙ্কসটি নির্বাচন করা হবে সেরা পন্থা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।